হ্যালো এভরিওয়ান, আশা করি সকল ভালো আছেন। আজকে একটা সুন্দর ভিডিও নিয়ে আইছি, ড্রোন ক্যামেরা দিয়ে আমি ভিডিও করছি। আর ভিডিওটা অবশ্যই আপনারা ফয়লাও দেখে বুঝতে পারেন আসলে এটা কিতার ভিডিও হইতে পারে। এটা হলো একটা খেলার ভিডিও। আর আজকে যে খেলাটা, এটা হলো একটা ফাইনাল খেলা আসলো। এটা হলো কাশিমপুর, অর্থাৎ biswanath উপজেলার মাঝে কাশিমপুর। তারা প্রায় এক মাস যাবৎ খেলা পরিচালনা করার আজকে আসলো এটা ফাইনাল খেলা। আর ও ফাইনাল খেলার মাঝে আমি গেছিলাম আমার ড্রোন লইয়া। আর আজকের সব থেকে ভালো লাগার বিষয়টা আমার কাছে যেটা বেশি ভালো লাগছে, এই খেলার মাঝে ম্যানেজমেন্ট যেটা বিষয়টা আসলো খুবই ভালো মানের ম্যানেজমেন্ট আসলো। তারার যে ডিসিপ্লিন, তারার যে আদার্স বিষয়গুলো আমার কাছে খুব ভালো লাগছে। এবং দেখলাম মাঠ ভরা দর্শক আসলা, তারাও যেহেতু এত ভদ্র, মাঠের ভিতরে ঢুকছেন না, ঝামেলা করছেন না। আর সপ্তাহ খোয়াত গিয়ে এখানে বলে লিছি আজকের খেলাটা আসলো দুইটা টিমের, যে দুইটা টিম আসলে একটা হইলো গিয়া শিরামিশির একটা টিম আসলো, আর আর একটা টিম আসলো গিয়া ফাটলি ইউনিয়নের। আর দুইটা টিমে পড়ে গেছে একই উপজেলার। মজার বিষয় হয়েছে গিয়া পরে তারা নানি দুই এক গোলে আর সৈন্য আর জিতছেন, অর্থাৎ শিরামিশি টিমে দুইটা দিয়েছেন আর ফাটলি টিমে একটা গোল দিয়েছেন।
ও দিলাম দিলাম, আমি লিঙ্ক দিলাম দিলাম।
আর বারবার খানে আমি ম্যানেজমেন্টটা করতে কইলাম, তারা যে লেফারি আনছেন, লেফারি ফিফা থেকে সরাসরি ফিফার লিস্টেড লেফারি ঢাকা থেকে তার তারা আনছেন, এবং আমরা Sylhet এর লেফারি হলো আসলা। টোটাল খেলাটা তারা খুব সুন্দরভাবে পরিচালনা করছেন এবং দুইও টিমও বিদেশি প্লেয়ার আসলা, বিশেষ করে নাইজেরিয়ার যে আমরা প্লেয়ারগুলো আমরা দেশে হলেন, তারা কিন্তু দুইও টিমেরই প্লেয়ার নাইজেরিয়া থেকে আনছেন। এবং খুবই গরম খেলা হয়েছে, যেটা আমরা সিলেটি ভাষায় কই গরম গরম খেলা। আর আপনারা দেখরা কি পরিমাণ দর্শক আসলা। আর একটা বিষয় হচ্ছে দর্শক হওয়ার কারণও আছে, ইনো তারার মাঝে ইনো আসলা লটারির সিস্টেম, আর লটারির মাঝে আসলো ষাটটা বাইসাইকেল এবং একটা স্মার্টফোন। দেখরা খেলা শেষে কি পরিমাণ দর্শকের উৎফুল্লতা এবং প্রাইজ দিলাইছেন তখন তারা ফার্স্ট প্রাইজ দেওয়ার পরেও তারা কি সুন্দর স্মোকিং জ্বালাইছেন, স্মোক জ্বালাইয়া তারা সেলিব্রেশন করছেন। আর অবশেষে তারা জ্বালাইছেন, অবশেষে তারা আতশবাতি জ্বালাইয়া সেলিব্রেশন করছেন। তবে আপনারা যারা আতশবাতি দিয়ে সেলিব্রেশন খুব সেফলি করবা, কারণ ও দেখো অনেকের উপরে গিয়ে আতশবাজি পড়ছে এবং অনেকে দৌড়িয়া দৌড়িয়া সেফ জায়গাত গেছেন। তো অবশেষে আপনারা আমার ভিডিওটা আসলে কিলা হইল আপনারা জানাইবা আমারে, এবং ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবা। ধন্যবাদ সবাইকে।